Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ঘুম থেকে উঠে দেখছি আজকেও কোনো রকম অন্যথা নেই, মানে হচ্ছে বৃষ্টির। আজও সেমভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। মানে যবে থেকে বোজোর স্কুল স্টার্ট হয়েছে, মানে সোমবার থেকে স্টার্ট হয়েছে আর সোমবার থেকে বৃষ্টি নেমেছে, কবে যে শেষ হবে কে জানে। আর এখন সামনেই এক্সাম রয়েছে, মানে এখন একদিনও অফ করা যাবে না। তো যাই হোক, বৃষ্টির মধ্যে তো স্কুলে পাঠাতেই হবে। ওদিকে বোতলে জলগুলো ভরে নিলাম, ভরে নিয়ে এখন চলে আসলাম বোজোর জন্য টিফিন রেডি করার জন্য। আজকে একটু ব্রেড টোস্ট করে দেবো, মানে ব্রেড টোস্ট বলতে ডিম টোস্ট করে দেবো আসলে। তো এই যে তিনটে ব্রেড এখানে সেঁকে নিচ্ছি, তিনটে ব্রেডই ওকে টিফিনে দিই আর কি। আর হচ্ছে তার সাথে একটা কলা দিয়ে দেবো, এটাই হচ্ছে মানে ওর টিফিন আজকে। তো যেদিন যেদিন মানে ডিম টোস্ট করে দিই সেদিনকে একটা করে কলা দিয়ে দিই। তো দেখো এখন এক এক করে এই ডিম টোস্টগুলো করে নিচ্ছি। আর বোঝো এখনও ঘুমোচ্ছে, আসলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, ওরও মানে উঠতে ইচ্ছা করছে না আর কি। প্রথম দিনটা স্কুলে যাওয়ার ভীষণ আগ্রহ ছিল, তো প্রথম দিনটা কেটে গেছে, বন্ধুদের সাথে সবার সাথে মোটামুটি দেখা হয়ে গেছে। এখন দেখছি একটু ওঠার জন্য মানে বায়না করে না আর কি, হ্যাঁ একটু দেরি করে উঠছি এই সেই এরকম করতে করতে ওঠে। আর প্রথম দিন এক ডাকেতেই প্রায় উঠে গেছে। এদিকে ডিম টোস্টগুলো হয়ে গেছে, ওপর দিয়ে একটু গোলমরিচ ছড়িয়ে দিয়েছি। আর সসটা তো দিতেই হবে, মানে সস না দিলে পরে একদমই খেতে পারবে না, ও শুকনো শুকনো খেতে পারে না। আর টমেটো কেচাপটা দিলে পরে কী হয় বলো তো, একটু ইয়ামি ইয়ামি লাগে, খেতে বেশ ভালো লাগে। তো টিফিনটা পুরোপুরি মানে খেয়ে নেয় আর কি। আসলে ছোটো তো, এখনও তো খুব একটা বড় হয়নি, তাই চিন্তা ভাবনা করতে হয় যে টিফিনটা এমনভাবে দেবো যাতে পুরোপুরি ফিনিশ করে আসে। তো ওদিকে দেখো ওরকে রেডি করে একদম স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর বাবা গেছে দিতে। এখন আর ওর দাদু যাচ্ছে না, বর্ষাকাল তো, বয়স হয়েছে, আর ওদিকটা মানে রাস্তাঘাট ভীষণ পিছল, জল জমে থাকে ওর স্কুলের ওদিকটা, তাই জন্য ওর বাবাই দিয়ে আসছে, ওর বাবাই নিয়ে আসছে। তো ওর বাবা স্কুলে দিতে গেছে। এবার আমি ঘরের কাজগুলো টুকটুক করে তোমাদের সাথে গল্প করতে করতে সেরে ফেলি। কয়েকদিন ধরে ভাবছি বেড কাভারটাকে কাচবো, কিন্তু সে আর হয়ে উঠছে না। ওয়েদারের যা অবস্থা হয়ে রয়েছে, ডেলিকার পরার জামা কাপড়গুলোই কীভাবে শুকোবো সেগুলো ভেবে পাচ্ছি না, কিন্তু কেচে তো দিতেই হচ্ছে। তো এই জল ঝরিয়ে ঘরের মধ্যে ফ্যানের মধ্যে রেখে রেখে শুকোতে হচ্ছে। তারপর যদি বেড কভার কাচি তাহলে পরে আর দেখতে হবে না। তবে দেখি আজকালের মধ্যে তো কাচতেই হবে, বেশ কয়েকদিন হয়েছে, এইভাবে তো আর রেখে দেওয়া যায় না। তো মানে কাচতে পারবো কি না জানি না, তবে আজকালের মধ্যে, আজকে আর হলো না, তবে আগামীকাল এটাকে চেঞ্জ করে দেবো। আজকের দিনটা থাক, আজকে তো সকালবেলা থেকেই বৃষ্টি হচ্ছে।
দেখি আর কালকের দিনটা কি হয়, ওয়েদারটা কি হয়। তারপরে পরশু দিন শনিবার, পরশু দিন আবার মানে উপোস করব। আসলে বাড়ির ঠাকুরের পুজো আছে, বাৎসরিক পুজো আমাদের পাড়ার, তো সেদিন তো সমস্ত কিছু চেঞ্জ করতেই হবে। যেদিন যেদিনই পুজো উপোস করি সেদিন সেদিন ঘরের সমস্তটা চেঞ্জ করে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। তো তাই জন্য আরোই মানে কাজ চেঞ্জ করছি না আর কি। তো দেখো বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েই যাচ্ছে একভাবে, কিভাবে এক মানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো মানে লক্ষণই নেই। আর এরকম ওয়েদারে তোমরাই বলো কেচে শান্তি পাওয়া যায় না, জামা কাপড় শুকোতে পারবো না, কোথাও ভেতরে সেইভাবে বেশি জামা কাপড় হলে মেলারও তো অসুবিধা। তো এই তো অসুবিধা হচ্ছে বৃষ্টিতে। তো আমার মতন কার কার এরকম অসুবিধা হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের ওখানেও কেমন বৃষ্টি হচ্ছে, কোথা থেকে বলছো, সমস্তটাই কমেন্ট করে জানিও, কিন্তু আমার ভীষণ ভালো লাগবে। আর আমার ভিডিও দেখে কিছু কিছু দিদিভাই কমেন্ট করছো, আমার ভীষণ ভালো লাগছে। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আর আশা করি তোমরা পাশে থাকবেও। তো চলো এই যে ঘরে চলে আসলাম, বিছানাটা এলোমেলো করে হয়ে রয়েছে, কারণ এখন বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা যেহেতু ঠান্ডা হয়েছে, বরমশাই এখন দুপুরবেলা করে উপরের ঘরে এসে শুচ্ছে, আর উপরের ঘরে শুচ্ছে, আর ব্যাস এদিক ওদিক সমস্ত অগোছালো হয়ে রয়েছে। আর আমার তো আর মানে রাতের দিকে এসে আর ঠিক করা হচ্ছে না, উপরের দিকটা খুব একটা আসাই হয় না। তো সেই জন্য একেবারে সকালবেলা এসে সমস্তটা গুছিয়ে বিছানাটা ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর একেবারে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নেবো, সমস্ত কিছু করে একেবারে নিচে নামবো। ওদিকে সিঁড়িগুলো ঝাড় দিয়ে মুছে নেবো। আজকে যেহেতু বৃহস্পতিবার করে সিঁড়ি ঝাড় দিয়ে মুছে নিই, সপ্তাহে একটা দিনই সিঁড়িগুলো মোছামুছি হয়, প্রতিদিন আর হয়ে ওঠে না গো একদমই। আসলে সকালের দিকটা তো অনেক কাজের চাপ থাকে, তাই আর এক্সট্রা মানে কিছু কিছু কাজ বাজ হয়ে ওঠে না। তাও যতটা পারি নিজের দিক দিয়ে চেষ্টা করি পয় পরিষ্কার রাখতে। তবে সিঁড়িগুলো মুছতে তো অনেকটা সময় লাগে, ঝাড় দিয়ে ওগুলো মোছা, তাই জন্য সপ্তাহে একদিন করেই করি আর কি। তবে বৃষ্টি হচ্ছে বলে যে কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব না তা কিন্তু নয়। বৃষ্টির দিনেও দেখো সমস্তটা নিট অ্যান্ড ক্লিন করে রাখার চেষ্টা করি আর কি। তবে দেখবে বর্ষার দিনে যতই তুমি পয় পরিষ্কার করে রাখো সমস্ত কিছু, একটা যেন স্যাঁতস্যাঁতে ব্যাপার থাকে, ভেজা ভেজা ব্যাপার থাকে, সমস্ত কিছু শুকোয় না ঠিক মতন, মানে তাই জন্য না একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার কেমন একটা যেন একটা লাগেই আর কি। তো কিছু তো করার নেই, ওয়েদারটা যেমন থাকবে তেমন তো মানে তার সাথে আর কি মানিয়ে নিয়ে তো চলতেই হবে। তো চলো এবার সিঁড়িগুলো মুছে নিই। আর আজকে না খুব একটা মানে আলো আলো নেই, মানে বাইরের দিকটাও মেঘলা মেঘলা হয়ে রয়েছে দেখো। আর এখন না বৃষ্টিটা একটু ছেড়েছে, তাই জন্য তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে নিয়ে এসে মেলে দিচ্ছি। আবার যে কোন সময় ঝমঝমিয়ে নামবে তার ঠিক নেই, অন্তত জলটা ঝরে গেলে একটু নিশ্চিন্ত। তবে বেশি কিছু জামা কাপড় কাচেনি, ওই বলছি না একদম ডেলিকাট যেগুলো না কাচলে নয় সেই সব জামা কাপড়গুলো কেচে দিচ্ছি প্রতিদিন। আর যখনই দেখছি একটু বৃষ্টি ছাড়ছে তখনই ওই মেলে দিচ্ছি। আর সকালবেলা জলখাবারে রয়েছে হচ্ছে কচুরি, তার সাথে রয়েছে ডালের একটা তরকারি, আর তার সাথে রয়েছে হচ্ছে রসগোল্লা। তো বৃহস্পতিবার দিন করে মানে সকালে ব্রেকফাস্টটা বাইরে থেকেই আনা হয় আর কি ম্যাক্সিমাম দিনই। তো সেই মতো এই সপ্তাহেও তাই হয়েছে। তো ওইদিকে খাওয়া দাওয়া সেরে চলে আসলাম রান্নাঘরে। আর বৃহস্পতিবার করে যেহেতু দোকান আমাদের বন্ধ থাকে, একটা ছুটির ব্যাপার থাকে, তাই জন্য হচ্ছে সবাই একসাথে খেয়ে নিই তো সকালে ব্রেকফাস্টটা, তাই একটু তাড়াতাড়ি হয়ে যায়, খুব একটা অসুবিধা হয় না। আর অন্যান্য দিন একটু দেরিই হয়। আর ওদিকে দেখো ভাতটাও বসিয়ে দিলাম, ওদিকে ভাত হচ্ছে। আর আজকে অনেক দিন পর বাজার থেকে বরমশাই একটা লাউ নিয়ে এসছে, আজকে লাউ ঘন্ট করব। তবে বড়ি দিয়ে লাউ ঘন্ট আমার আবার খুব একটা ভালো লাগে না, আর চিংড়ি মাছ দিয়ে ভীষণ ভালো লাগে। তবে চিংড়ি মাছ ওই যে বরমশাইয়ের আবার সব কিছুতে চিংড়ি মাছ খাবে, কিন্তু যেই দেখবে বেশ কয়েকদিন একঘেয়ে হয়ে গেছে, ব্যাস ওটার দিকে আর ঘুরেও তাকাবে না বেশ দীর্ঘদিন। এখন চিংড়ি মাছ সেইগুলোতে দিলে পারে মানে দেয়া যায় আর কি, সেই সব খাবারের সাথে মানে একদমই চিংড়ি মাছ পছন্দ করছে না, জানো তো, ইচ্ছে করে চিংড়ি মাছ নিয়ে আসছে না। তো ঠিক আছে, মেয়েরা তো সব কিছুতেই অ্যাডজাস্ট করে নিতে পারে। তো যখন বড়মশাই বড়ি দিয়ে খেতে চায় তো আমার কোনো অসুবিধা নেই, আমিও খেয়ে নেবো অল্প স্বল্প করে। সেই মতো এই বড়ি দিয়ে লাউটা রান্না করব। আর অনেক দিন বাদে কেন, এর আগে তো জ্যৈষ্ঠ মাস ছিল, আর জ্যৈষ্ঠ মাসে তো আমরা লাউ খাই না, যেহেতু আমারও প্রথম সন্তান হচ্ছে ছেলে, আমার একমাত্রই সন্তান এখনও পর্যন্ত, আর শাশুড়ি মায়েরও একমাত্র সন্তান, সেও হচ্ছে ছেলে, তো দুজনেরই জ্যেষ্ঠ পুত্র হচ্ছে ছেলে, তাই জন্য তো লাউ খাওয়া জ্যৈষ্ঠ মাসে যায় না। সেই মতো মানে শাশুড়ি বৌমা কেউই লাউ খায় না বলে বাড়িতে আর লাউ আনাই হয় না। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে লাউ ঘন্টটা আমার হয়ে গেছে। আর এদিকে বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে একটা ছোটো সাইজের কাতলা মাছ। তো শাশুড়ি মা বলেছিল, মানে শ্বশুরমশাই আর শাশুড়ি মা দুজনে মানে জ্যান্ত মাছ খাবে, ছোটো সাইজের মাছ নিয়ে আসতে বলেছিল। আর আমাদের জন্য হচ্ছে ট্যাংরা মাছ। তো দু রকমের মাছ এনেছে, তো দু রকমের মাছই রান্না করব। তো চলো ওদিকে লাউ ঘন্টটা করে নিয়েছি, এবার দু রকমের মাছ করবো তাহলেই হয়ে যায়। আর এদিকে রান্না করছি আর বাইরের দিকে দেখছি, দেখো এখন ঝমঝমিয়ে আবারও বৃষ্টি নেমেছে, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, মাঝে একটু কমেছিল আবারও বৃষ্টি নেমে গেছে। তো চলো এবারে এক এক করে ট্যাংরা মাছগুলোকে ভেজে নিই। আগে মাছের ঝালটা করে নেব, দেন মাছের ঝোলটা করব। ওদিকে ভাতটাও হয়ে গেছে, এবার মাছ দুটো করলে পরেই হয়ে যায় আর কি। ওদিকে আবার ভাতের মধ্যে টমেটো আর আলু সেদ্ধ দিয়েছিলাম। টমেটো আর আলু সেদ্ধ মাখা খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আর শুধু যে আমার তা নয়, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই তিনজনেই ভীষণ ভালো খায়। তবে বরমশাই আবার খুব একটা ভালোবাসে না, খুব একটা কি ভালোই বাসে না, মানে ও টক টক টাইপের কোনো জিনিস খুব একটা ভালোবাসে না। তাই জন্য আমরা তিনজন খাবো। মানে শুকনো লঙ্কা ভেজে টমেটো আর আলু সেদ্ধটাকে মাখাবো, দারুণ লাগে খেতে কিন্তু। তো ওটা মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে মাছের ঝালটাও প্রায় হয়ে গেছে। মানে মাছগুলো দিয়ে এবারে আর একটু ফুটিয়ে একটু গরম মশলা দেবো আর একটু ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে নেব।
আর এই বর্ষার মধ্যে এসব রান্নার থেকে বেশ খিচুড়ি হলে পরে কিন্তু জমে যায়। বেশ গোবিন্দভোগ চালের খিচুড়ি আর তার সাথে হচ্ছে গরম গরম ইলিশ মাছ ভাজা, উফ জাস্ট জমে যাবে। কিন্তু তো কি দেখা যাক রাতে আসলে আমাদের কি হয় বলো তো, রাতের দিকেই খিচুড়ি হয়, মানে কোনো সময় বৃষ্টি পড়লো কিছু হলো তখন হয়তো রাতের দিকে খিচুড়ি হয়, দুপুরবেলা খিচুড়ি খুব একটা কেউ পছন্দ করে না, তো তাই জন্য এই ভাত তরকারি এসবই হয়। আর ওদিকে মাছের ঝালটাও দেখো নামিয়ে নিলাম। এবার এই মাছগুলো মানে কাতলা মাছগুলো ভেজে নেবো এক এক করে। ভেজে নিয়ে কাতলা মাছের ঝোল করব সবজি দিয়ে, কাঁচকলা আলু বেগুন এসব দিয়ে কাতলা মাছের ঝোল করব। তো ওইদিকে সব দেখো সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তাহলে আবার ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।